What is your name? আপনার নাম কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, নেম অর্থ নাম। What is your name? আপনার নাম কি? My name is Raja. আমার নাম রাজা। এখানে মাই অর্থ আমার, নেম অর্থ নাম। My name is Raja. আমার নাম রাজা। What's your plan? তোমার পরিকল্পনা কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। What's your plan? তোমার পরিকল্পনা কি? Do you have any plan? তোমার কি কোনো পরিকল্পনা আছে? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি প্ল্যান অর্থ কোনো পরিকল্পনা। Do you have any plan? তোমার কি কোনো পরিকল্পনা আছে? This is my plan. এটা আমার পরিকল্পনা। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। This is my plan. এটা আমার পরিকল্পনা। What's your father's name? আপনার বাবার নাম কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ আপনার, ফাদার্স নেম অর্থ বাবার নাম। What's your father's name? আপনার বাবার নাম কি? Do you have any siblings? তোমার কি কোনো ভাই বোন আছে? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি অর্থ কোনো, সিবলিংস অর্থ ভাই বোন। Do you have any siblings? তোমার কি কোনো ভাই বোন আছে? I have one brother. আমার এক ভাই আছে। এখানে I have অর্থ আমার আছে, ওয়ান ব্রাদার অর্থ এক ভাই। I have one brother. আমার এক ভাই আছে। What does your father do? তোমার বাবা কি করেন? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফাদার অর্থ বাবা, ডু অর্থ করা। What does your father do? তোমার বাবা কি করেন? What do you need? তোমার কি প্রয়োজন? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ প্রয়োজন। What do you need? তোমার কি প্রয়োজন? I need one help. আমার একটা সাহায্য দরকার। এখানে I need অর্থ আমার প্রয়োজন, ওয়ান হেল্প অর্থ একটা সাহায্য। I need one help. আমার একটা সাহায্য দরকার। Do you have any books? তোমার কি কোনো বই আছে? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি বুকস অর্থ কোনো বই। Do you have any books? তোমার কি কোনো বই আছে? I need some money. আমার কিছু টাকা প্রয়োজন। এখানে I need অর্থ আমার দরকার, সাম মানি অর্থ কিছু টাকা। I need some money. আমার কিছু টাকা প্রয়োজন। Can you give me some money? তুমি কি আমাকে কিছু টাকা দিতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, সাম মানি অর্থ কিছু টাকা। Can you give me some money? তুমি কি আমাকে কিছু টাকা দিতে পারবে? How much money do you need? তোমার কত টাকা দরকার? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, নিড অর্থ দরকার। How much money do you need? তোমার কত টাকা দরকার?
I want to tell you something. আমি তোমাকে কিছু বলতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু টেল you অর্থ তোমাকে বলতে, সামথিং অর্থ কিছু। I want to tell you something. আমি তোমাকে কিছু বলতে চাই। What's your full name? তোমার পুরো নাম কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফুল নেম অর্থ পুরো নাম। What's your full name? তোমার পুরো নাম কি? I don't know. আমি জানি না। এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না। I don't know অর্থ আমি জানি না। What's your favourite book? তোমার প্রিয় বই কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট বুক অর্থ প্রিয় বই। What's your favourite book? তোমার প্রিয় বই কি? English is my favourite book. ইংরেজি আমার প্রিয় বই। এখানে English অর্থ ইংরেজি, মাই অর্থ আমার, ফেভারেট বুক অর্থ প্রিয় বই। English is my favourite book. ইংরেজি আমার প্রিয় বই। I am going to sleep. আমি ঘুমাতে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, স্লিপ অর্থ ঘুমাতে। I am going to sleep অর্থ আমি ঘুমাতে যাচ্ছি। I am sleeping now. আমি এখন ঘুমাচ্ছি। এখানে আই অর্থ আমি, স্লিপিং অর্থ ঘুমাচ্ছি, নাও অর্থ এখন। I am sleeping now. আমি এখন ঘুমাচ্ছি। Do you listening to me? তুমি কি আমার কথা শুনছো? এখানে do you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, টু মি অর্থ আমার কথা। Do you listening to me? তুমি কি আমার কথা শুনছো? I am going with you. আমি তোমার সাথে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, উইথ you অর্থ তোমার সাথে। I am going with you. আমি তোমার সাথে যাচ্ছি। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going to the market. আমি বাজারে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। Do you know it? তুমি কি এটা জানো? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, ইট অর্থ এটা। Do you know it? তুমি কি এটা জানো? Yes, I know it. হ্যাঁ, আমি এটা জানি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I know অর্থ আমি জানি, ইট অর্থ এটা। Yes, I know it. হ্যাঁ, আমি এটা জানি। What's your plan? তোমার পরিকল্পনা কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। What's your plan? তোমার পরিকল্পনা কি? This is my plan. এটা আমার পরিকল্পনা। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, প্ল্যান অর্থ পরিকল্পনা। This is my plan. এটা আমার পরিকল্পনা। What does your father do? তোমার বাবা কি করেন? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফাদার অর্থ বাবা, ডু অর্থ করা। What does your father do? তোমার বাবা কি করেন? Do you have any books? তোমার কি কোনো বই আছে? এখানে do you অর্থ তোমার কি, হ্যাভ অর্থ আছে, এনি বুকস অর্থ কোনো বই। Do you have any books? তোমার কি কোনো বই আছে?
Can you give me some money? তুমি কি আমাকে কিছু টাকা দিতে পারবে? এখানে can you অর্থ তুমি কি পারবে, গিভ মি অর্থ আমাকে দিতে, সাম মানি অর্থ কিছু টাকা। Can you give me some money? তুমি কি আমাকে কিছু টাকা দিতে পারবে? How much money do you need? তোমার কত টাকা দরকার? এখানে how much অর্থ কত, মানি অর্থ টাকা, নিড অর্থ দরকার। How much money do you need? তোমার কত টাকা দরকার? What's your favourite book? তোমার প্রিয় বই কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট বুক অর্থ প্রিয় বই। What's your favourite book? তোমার প্রিয় বই কি? English is my favourite book. ইংরেজি আমার প্রিয় বই। এখানে English অর্থ ইংরেজি, মাই অর্থ আমার, ফেভারেট বুক অর্থ প্রিয় বই। English is my favourite book. ইংরেজি আমার প্রিয় বই। Do you listening to me? তুমি কি আমার কথা শুনছো? এখানে do you অর্থ তুমি কি, লিসেনিং অর্থ শুনছো, টু মি অর্থ আমার কথা। Do you listening to me? তুমি কি আমার কথা শুনছো? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? I am going to the market. আমি বাজারে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু the market অর্থ বাজারে। I am going to the market. আমি বাজারে যাচ্ছি।